হচ্ছে নিউ সেভেন হান্ড্রেড।
এখানে লেখা রয়েছে।
হ্যাঁ, আর এটা গিয়ার হচ্ছে দশ, পিছনে দশটা গিয়ার।
দশটা কি এখানে আছে? গুনি দেখান তো আপনি।
হ্যাঁ, এই যে একটা একটা করে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
দশটা আছে।
হুম, সামনে one gear, Single speed.
আর সামনে single speed. জি,
আচ্ছা, অয়েল ব্রেক সম্পূর্ণ পাস পরে ওদের নিজস্ব প্রোডাক্ট। আপনার কোরের সিরিজ আরেকটা, এটা হচ্ছে মডেল হচ্ছে core mansion X four.
Export
এটা হচ্ছে আপনার full body aluminium, আর গিয়ারগুলো গিয়ার হচ্ছে এখানে আপনার আট তিন এগারো।
full body aluminium,
দেখতেছেন ভাইয়া কোরের মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার কোর লাইন স্টার।
এখানে লেখা রয়েছে।
হ্যাঁ, এলাকায় দেখে মডেল মডেল নামটা দেখে নেবেন।
জি জি,
আর চাকা সাইজ হচ্ছে এটা সাড়ে সাতাশ, এখানে লেখা আছে।
সাড়ে সাতাশ টাকা
কোরের মধ্যে আরেকটা সিরিজ, কোর হচ্ছে নিউ টু হান্ড্রেড লেখায় আছে।
এখানে লেখা রয়েছে।
এটা হচ্ছে ছাব্বিশ সাইজ, ফুল বডি, হ্যাঁ ফুল বডি অ্যালুমিনিয়াম, আপনার হাফ হচ্ছে অ্যালুমিনিয়াম আর কালারিং হাফস।
ছাব্বিশ সাইজের চাকা, অ্যালুমিনিয়াম, হাফটাও অ্যালুমিনিয়াম। এখানে এটা তো কালারিং হাফস না? হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আর এগুলো পাঁচগুলো হচ্ছে ওদের নিজস্ব।
এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রায় হচ্ছে যে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা
সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ফিক্সড।
এটার প্রাইস কত পড়তেছে?
প্রায় হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে এবং তোমাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ মার্কেট ছয় আইস ফ্যাক্টরি রোড, সরকারি সিটি কলেজের পাশে মোস্তফা ট্রেডার সাইকেল শোরুমে। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো সকল ধরনের কোরের সাইকেল, দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেলের যে সাইকেলগুলো আছে সবগুলো আজকে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের পছন্দের সাইকেলটি তোমরা এখান থেকে পেয়ে যাবা। বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সবাইকে thank you so much. বন্ধুরা, আমরা চলে যাবো এখন মূল ভিডিওতে। ভাইয়া, এখন আমরা কোন সাইকেলটা দেখতেছি?
আমরা এখন দেখতে দেখাচ্ছি ভাই আপনাদেরকে কোরের কোরের মডেল হচ্ছে নিউ সেভেন হান্ড্রেড।
ওটার মডেল কত? এখানে লেখা রয়েছে।
হ্যাঁ, আর এটা গিয়ার হচ্ছে দশ, পিছনে দশটা গিয়ার।
দশটা কি এখানে আছে? গুনি দেখান তো আপনি।
হ্যাঁ, এই যে একটা একটা করে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
দশটা আছে।
হুম, সামনে one gear, Single speed.
আর সামনে single speed. জি,
আচ্ছা, অয়েল ব্রেক সম্পূর্ণ পাস পরে ওদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব
হুম, তার সাসপেনশন লগা আছে, লক সিস্টেম আছে।
লকার সিস্টেম সাসপেন্সর। এটা কত এম এম সাসপেন্সর?
এটা হচ্ছে আপনার একশো এম এম।
একশো এম এম।
হুম,
আর হ্যান্ডেল বার এটা কত এম এম?
সাতশো বিশ।
সাতশো বিশ এম এম।
হুম হুম, ফুল বডি অ্যালুমিনিয়াম।
অনেক বড় লং হ্যান্ডেল না? ফুল বডি অ্যালুমিনিয়ামের এটা
এটা চাকা হচ্ছে সাড়ে সাতাশ।
সাড়ে সাতাইশ টাকা।
হুম হুম,
আর বিটগুলো অনেক বড় বড়।
বিটগুলো হচ্ছে খুব ভালো, নিউ মডেল।
আর এটা তো মূলত ক্যাসেট ইউজ করা হয়েছে না?
হ্যাঁ, এটা ক্যাসেট।
ক্যাসেট ইউজ করার কারণে কি কি সুবিধা হতে পারে?
ক্যাসেটগুলো আপনার অত সহজে নষ্ট হয় না,
হ্যাঁ, এমনি ময়লা তো ধরবে না সহজে না?
ময়লা ধরবে না, তারপর একটু পরিষ্কার রাখলেও ভালো হয়।
ও আচ্ছা, এখানে সবগুলো গিয়ার কি চেঞ্জ হয়?
হ্যাঁ, সবগুলো গিয়ার চেঞ্জ হবে।
দেখি একটু আপনি চেঞ্জ করে দেখান তো আমাদের দর্শকদেরকে।
এগুলো আপনার একটা একটা দিলে চেঞ্জ হবে।
চেঞ্জ করেন, একটা আবার আবার খোলেন। সবগুলো গিয়ার এখানে চেঞ্জ হয় না, কোনো সমস্যা হয়।
সবগুলো, হ্যাঁ।
আর সিটটা কি অ্যালুমিনিয়ামের নাকি?
সিট সিট পিলারটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর বড় সড়ো, আর প্যাডেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের অরিজিনাল।
এটা বড় ছোট করা যায় দেখি, অরিজিনাল অ্যালুমিনিয়ামের প্যাডেল না?
হ্যাঁ যাবে, হ্যাঁ বড় সড়ো করা যাবে।
এটা বড় ছোট করা যায় না সিটটা কি দেখি বড় ছোট করে দেখেন, বড় ছোট করা যাবে, সবাই ইউজ করতে পারবে, ছোট বড় সবাই।
হ্যাঁ,
ফুল বডি অ্যালুমিনিয়াম এটা।
ফুল বডি অ্যালুমিনিয়াম,
আর এটা অয়েল ব্রেকের,
অয়েল ব্রেকের,
এটা করে নিজস্ব পার্টস পাতি সবকিছু এখানে অরিজিনাল।
সবগুলো অরিজিনাল পাস।
আর এটার পুরো প্রাইস পড়তেছে কত?
এটা পুরো প্রায় হচ্ছে চৌত্রিশ হাজার টাকা
চৌত্রিশ হাজার টাকা। এটা কত মডেল?
ফিক্স প্রাইস। এটা হচ্ছে new seven hundred,
new seven model কত সালে?
মডেলটা দুই হাজার চব্বিশের।
দুই হাজার চব্বিশ সালে। এর আগে আমরা যখন একটা দেখছিলাম ফোর সেভেন হান্ড্রেড, ওইটার দামটা আরো কম ছিল। আসলে এটার ভিতরে পার্থক্যটা কি?
ওটা হচ্ছে এটা অনেক আপডেট, আপনার গিয়ার আপডেট, টায়ার আছে আপডেট, মানে সব পার্টসগুলো চেঞ্জ আছে
জি জি। আর ভাই একটা জিনিস আপনার থেকে জিজ্ঞেস করা ছিল, মূলত ঢাকার ভিতরে বেশিরভাগ আমরা দেখে থাকি সাইকেলের সাথে গিফট দিয়ে থাকে এবং আরো কম প্রাইসের ভিতরে দেয়, কারণ তারা কিভাবে কম প্রাইসের ভিতরে দিয়ে থাকে এবং গিফট কিভাবে দিয়ে থাকে একটু আমাদেরকে বলতেন যদি। আসলে ওরা কি অরিজিনাল পার্টস পাতি থাকে কোন স্টকের?
ওদের। এখানে অরিজিনালি আপনি যে প্রাইসটা দিচ্ছেন ওটা যদি আপনাকে আমি দিয়ে থাকি তাহলে ওখানে গিফট পাবেন না।
জি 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 জি
আর যদি আমি একটা পার্ট চেঞ্জ করে ফেলি দুই নাম্বার গাড়ি, তাহলে আমি আপনাকে অনেক কিছু গিফট করবো।
জি জি যেমন এখানে অনেক পার্টস রয়েছে অরিজিনাল করে যেগুলো স্টকে পার্টস পাতি আপনারা দেখতেছেন, এগুলো যে কোনো একটা চেঞ্জ করলে অনেক টাকা এখান থেকে কমে যাবে, মাইনাস হয়ে যাবে।
সেক্ষেত্রে হুম অনেক টাকা কমে যাবে এবং কাস্টমার সেটা বুঝবে না, কাস্টমার বুঝবে যে গিফটটা, কিন্তু ওর যে এখানে পার্ট চেঞ্জ হয়েছে সেটা বুঝবে না।
জি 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 সেটা বুঝবে না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা অনলাইনে দেওয়া রয়েছে।
আর এগুলো সবগুলো অনলাইনে দেওয়া আছে।
আর এটার প্রাইস কত হচ্ছে তাহলে? চৌত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
চৌত্রিশ হাজার টাকা Fix price.
ঠিক আছে ভাইয়া, এখন আমরা কোনটা দেখতেছি?
এখন দেখে হচ্ছে ভাইয়া আপনার কোরের সিরিজ আরেকটা, এটা হচ্ছে মডেল হচ্ছে core mansion X four, এটা হচ্ছে আপনার full body aluminium, আর গিয়ারগুলো গিয়ার হচ্ছে এখানে আপনার আট তিন এগারো গিয়ার, পিছনে আটটা, পিছনে পিছনে আটটা, সামনে তিনটা, full body aluminium, হাফস, এটা হাফস বলেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
export full body aluminium, আট তিন এগারো দিয়ে এখানে, হ্যাঁ আটটা, সামনের তিনটা full body aluminium. জি, এটার পার্টস পাতিও কি কোরের স্টকে?
এগুলো শিমানো পাস, হ্যাঁ শিমানো পাসগুলো দেখে নেবেন অরিজিনাল এসরাম এখানে।
শিমানো পার্টস এগুলো অরিজিনাল। হ্যাঁ, শিমানো পার্টস পাতি,
হুম, আর এটা হচ্ছে অয়েল ব্রেকের, হুম অয়েল ব্রেকের জায়গায় ব্রেক, সাসপেনশন লক সিস্টেম আছে, শিমানো দেখে নেবেন।
অয়েল ব্রেকের জায়গা ব্রেক, এখানে এখানে অয়েল ব্রেকের উপরে এখানে লেখা রয়েছে শিমানো। হুম, তারপর এটা
সিট তোলার অ্যালুমিনিয়াম। তারপর
এটা এখানে এটা কি দিয়েছে, কেন দিয়েছে?
এটা এমনি দাগ না পড়ার জন্য আর কি,
আর ময়লাও ঢুকতে পারবে না এটার ভিতরে মনে হয়।
ময়লা না ঢোকার জন্য।
এটা অ্যালুমিনিয়ামের পুরো না, বড় ছোট করা যাবে, বড় ছোট করা যাবে।
ফুল বডি, হ্যাঁ ফুল বডি অ্যালুমিনিয়াম, বড় ছোট করে।
ফুল বডি অ্যালুমিনিয়াম, কালারটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। কিন্তু কয়টা কালার পাওয়া যাবে?
এটা কালার দুইটা আছে, দুইটা কালার, হ্যাঁ।
দুইটা, দুইটা। আরেকটা কি কালার?
আর একটা ব্ল্যাকের মধ্যে,
আরেকটা ব্ল্যাকের ভিতরে, এটাও তো ব্ল্যাকের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে।
না এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, অ্যাশের মধ্যে অরেঞ্জ।
এটা অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালার।
হুম
এটা সাসপেনশনটা কত এমন?
সাসপেনশন আপনার একশো এম এম,
একশো এমএম। এটা এখানে লক আউট সিস্টেম রয়েছে, lock system, all breaker.
হুম lock system
আর মূলত এটা হ্যান্ডেল বার হচ্ছে সাতশো বিশ এম এম হ্যান্ডেল বার।
সাতশো বিশ।
সুন্দর একটি কালার। এটা এটা প্যাডেল গুলো কিসের?
প্যাটেলগুলো হচ্ছে প্লাস্টিকের,
প্লাস্টিকের প্যাডেল। এর আগে তো আমরা দেখেছি মূলত
না সরি এটা প্লাস্টিক অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়ামের প্যাডেল। আগেরটা আমরা ফোর সেভেন হান্ড্রেড অ্যালুমিনিয়াম ছিল, এটা অ্যালুমিনিয়ামের প্যাডেল যেহেতু অনেক সুন্দর অ্যালুমিনিয়ামের প্যাডেল।
আগে ওটাও অ্যালুমিনিয়াম। হ্যাঁ হ্যাঁ,
চাকার সাইজটা কত হবে এটা?
চাকা আছে সাড়ে সাতাশ, হুম এখানে লেখা থাকে, সরি এটা ছাব্বিশ সাইজ।
সাড়ে সাতাশ, ছাব্বিশ সাইজ। এটা ছাব্বিশ সাইজের চাকা, অনেক সুন্দর একটি সাইকেল। এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার টাকা fixed, Fixed price.
fix price.
এখন আমরা কোনটা দেখতেছি?
এখন দেখতেছেন ভাইয়া কোরের মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার কোর লাইন স্টার।
এখানে লেখা রয়েছে,
হ্যাঁ এলাকায় দেখে মডেল মডেল নামটা দেখে নেবেন।
জি জি,
আর চাকা সাইজ হচ্ছে এটা সাড়ে সাতাশ, এখানে লেখা আছে আপনার, দেখে নেবেন।
সাড়ে সাতাশ টাকা। জি জি,
আর এটা গিয়ার হচ্ছে আপনার এইট থ্রি এগারো গিয়ার, পিছনে পিছনে এইট, ফ্রন্ট গিয়ার হচ্ছে থ্রি, আর পাঁচগুলো হচ্ছে শিমানো, শিমানো আল্ট্রাস।
এইট থ্রি জি, থ্রি গিয়ার, সীমানো, সীমানো আলট্রা, সবকিছু অরিজিনাল না?
হ্যাঁ সব কিছু অরিজিনাল। হাফগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, অয়েল ব্রেক, কোরের অয়েল ব্রেক দেখে নেবেন।
অ্যালুমিনিয়াম। আর এখানে করে লেখা রয়েছে অয়েল ব্রেকের নিজস্ব, সুন্দর করে লেখা রয়েছে স্পষ্টভাবে।
আর নিজস্ব লেখা আছে। আর এটা হচ্ছে আপনার সাসপেনশন লক আছে।
লকার সিস্টেম, এটা এখন লক রয়েছে নাকি?
হুম এখন এখন লক ছাড়া, এখন স্প্রিং লক করলে আর স্প্রিং করবে না।
এখন লক ছাড়া। আর এটা লক করলে আর এটা স্প্রিং করবে না, সুন্দর সিস্টেম।
হুম
এটা এটা হ্যান্ডেল বার, এটা কত রয়েছে?
হ্যান্ড একশো সাতশো বিশ।
এটা সাতশো বিশ।
হ্যাঁ এখানে হচ্ছে আট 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 তিন
আর এখানেও কিন্তু রয়েছে আট গিয়ার, এখানে লেখা রয়েছে সুন্দর করে আট গিয়ার, আর এখানে থ্রি সুন্দর করে লেখা রয়েছে।
থ্রি।
আর এটা সিটটা কি বড় ছোট করা যাবে তো না?
সিটটা হ্যাঁ বড় সড়ো করা যাবে।
বড় ছোট করে দেখানো যাচ্ছে, বড় ছোট করা যাবে।
হুম আর এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম,
ফুল অ্যালুমিনিয়াম। এটার এগুলো কি? এগুলো প্যাডেলগুলো অ্যালুমিনিয়ামের, কোনো তো ডুপ্লিকেট না, অরিজিনাল অ্যালুমিনিয়াম না, কোনো পার্ট পাতে ডুপ্লিকেট না, সব কিছু অরিজিনাল।
প্যাডেলগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম। হুম ডুপ্লিকেট কোনো কিছু নেই এখানে, অরিজিনাল, একটা নাড়ও দু নম্বর নেই এখানে, সব কিছু অ্যালুমিনিয়াম।
জি, চাকার সাইজ কত বলছিলাম? এটা সাড়ে সাতাশ চাকা।
সাড়ে সাতাশ।
আগের যেগুলো দেখছে ছাব্বিশ সাইজের,
ছাব্বিশ আছে, সাড়ে সাতাশ আছে, হ্যাঁ, অনেকগুলো মডেল আপনার।
এটার ভিতরে কয়টা কালার রয়েছে?
এটার মধ্যে দুইটা কালার, হুম, একটা রেড কালার।
দুইটা কালার। আরেকটা কি কালার? Red colour. ওইটা সুন্দর একটি কালার, হয়তো রেড কালার, ওইটা অনেক সুন্দর একটি কালার। এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রায় হচ্ছে ভাই উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, Fixed price.
এখন আমরা কোনটা দেখতেছি সাইকেল, এটার মডেল কত করে?
এখন দেখতেছেন ভাইয়া কোরের মধ্যে আরেকটা সিরিজ, কোর হচ্ছে নিউ টু হান্ড্রেড লেখা আছে।
এখানে লেখা রয়েছে সে ছাব্বিশ সাইজের চাকা, অ্যালুমিনিয়াম,
এটা হচ্ছে ছাব্বিশ সাইজ, ফুল বডি, হ্যাঁ ফুল বডি অ্যালুমিনিয়াম, আপনার হাফ হচ্ছে অ্যালুমিনিয়াম আর কালারিং হাফস।
হাফটাও অ্যালুমিনিয়াম। এখানে এটা তো কালারিং হাফ না? হ্যাঁ হ্যাঁ, সুন্দর,
আর এগুলো পাঁচগুলো হচ্ছে ওদের নিজস্ব কোরের, হুম, কোর সব কিছু লেখা থাকবে, গিয়ার বলেন, সামনে ফ্রন্ট গিয়ার বলেন, সব কিছু, হুম, কোনো ডুপ্লিকেট নেই।
নিজস্ব করে, হ্যাঁ সবকিছু নিজস্ব, কোনো ডুপ্লিকেট নাই, সবকিছু অরিজিনাল। আর এখানে
এখানে এটা হচ্ছে কোরের লেখা আছে, এটা হচ্ছে এইট থ্রি এগারো গিয়ার,
এটাও করে লেখা রয়েছে এইট থ্রি, এখানে লেখা রয়েছে, এখানে একটু ভালো করে দেখেন।
এখানে এইট থ্রি লেখা আছে, এইট থ্রি এখানে থ্রি আছে, থ্রি।
হ্যাঁ এইট থ্রি এখানে লেখা রয়েছে, এইট থ্রি, সুন্দর লেখা রয়েছে।
হুম, হ্যান্ডেল পার্ট হচ্ছে আপনার ছয়শো আশি, আশি এম এম, হুম, সাতশো বিশ এম এম, হ্যাঁ এটা একটু ছোটো।
এটার হ্যান্ডেল বারটা কত? ছয়শো আশি এম এম। আগেরটা, আগে যেগুলো দেখছি ওগুলো মূলত সাতশো বিশ এম এম, এটা একটু ছোট। আর এটার এখানে এটা কি সাসপেনশন, এটা কি লক আউট সিস্টেম নাকি?
সাসপেনশন লক আউট আছে, এখন সাসপেনশন লক নেই, এখন হচ্ছে লক, লক করলে বসবে না আর
লক আউট সিস্টেম রয়েছে, লক করলে এটা বসবে না। হ্যাঁ সুন্দর, কালারটাও তো সুন্দর একটি কালার। এটা কি কালার?
কালারটা। এটা হচ্ছে আপনার গ্রিন কালার,
গ্রিন কালার. এটা সিটটা কি ছোট বড় করা যাবে?
সেটাও ছোট করা যাবে, হুম,
ছোট বড় করে সবাই ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
আর এখানে প্যাডেলগুলো কিসের?
প্যাটাগুলো প্লাস্টিকের,
প্লাস্টিকের প্যাডেল। আগে তো আমরা দেখেছি মূলত অ্যালুমিনিয়ামের প্যাডেল, এটা প্লাস্টিকের।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, হ্যাঁ হ্যাঁ প্লাস্টিকের।
আর এটা কয়টা কালার রয়েছে এটার ভিতরে?
এটা কালার চারটা, কিন্তু আপাতত একটাই আছে, তিন তিন তিনটা সেল হয়ে গেছে।
একটা আছে, চারটা কালার, কিন্তু এখন বর্তমানে একটা রয়েছে। এটা প্রাইসটা কত পড়তেছে?
প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো Fixed rate.
পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড। Fixed. এটা এটা তো মেকানিক্যাল ব্রেক না?
এটা হচ্ছে mechanic brake, oil brake না, Oil brake না, অয়েল ব্রেক।
mechanical brake. আগেরগুলো ছিল অয়েল ব্রেক, এটা হচ্ছে Mechanical brake. এই আমরা এখন কোনটা দেখতেছি?
এখন দেখতেছেন ভাই আপনার হিরো ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে অয়েল ব্রেকের গিয়ার, পাঁচগুলো হচ্ছে শিমানো, আর এগুলো এটা হচ্ছে গিয়ার হচ্ছে আপনার এইট থ্রি এগারো গিয়ার, পিছনে আটটা সামনে তিনটা, হুম,
হিরো শিমানো এগারো গিয়ার, সামনে তিনটা। এটা হিরো লেখা রয়েছে এগুলো, আর শিমানো ফার্স্ট পাতি।
হ্যাঁ শিমানো পাঁচ, সম্পূর্ণ সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
জি, অরিজিনাল শিমানো।
এটা হচ্ছে এটা হচ্ছে অয়েল ব্রেকের, হ্যাঁ সাসপেনশন লক আছে, এখন হচ্ছে লক, এখন হচ্ছে লক ছাড়া।
এটা কি অল ব্রেকের? সুন্দর অল ব্রেকের, লকার সিস্টেম সাসপেনশন। জি, সুন্দর হ্যান্ডেল বারটা,
হুম হ্যান্ডেল হচ্ছে হচ্ছে সাতশো বিশ।
হ্যান্ডেল বারটা সাতশো বিশ এমএম।
হুম full full body aluminium, প্যাডেলগুলো plastic.
এটা full body aluminium, প্যাডেলগুলো প্লাস্টিকের। সিটটা কি বড় ছোট করা যাবে না?
সিটটা বড় সড়ো করা যাবে, এই বড় সড়ো করতে পারবেন।
এটার চাকার সাইজ কত?
চাকা হচ্ছে ছাব্বিশ।
ছাব্বিশ সাইজের চাকা না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কালার কয়টা রয়েছে?
এই কালার আছে তিনটা কালার
তিনটা কালার রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে।
আছে আছে।
এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রায় হচ্ছে যে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা
সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ফিক্সড।
ফিক্সড প্রাইস এটার সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম
এই আমরা এখন কোনটা দেখতেছি?
এখন দেখতেছেন আপনার এস কে সিরিজ, এটা এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এস কে, এটা ছাব্বিশ সাইজ, হচ্ছে ছাব্বিশ সাইজ, full full body steel body.
এসকে সিরিজের, এসকে সিরিজের ছাব্বিশ সাইজের চাকা, Steel body.
হ্যাঁ, এটা বডিটা স্টিল বডি, পাঁচ কিলো শিমানো, অরিজিনাল শিমানো দেখে নেবেন, টিজেড শিমানো।
আর এগুলো পার্টস পাতি শিমানো, শিমানো, শিমানো। এখানে কত গিয়ার?
এটা eight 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 gear, সামনে থ্রি গিয়ার।
Three gear.
হ্যাঁ, আর এটা সাসপেনশন লক আছে।
আর এখানে সাসপেন্সর, এটা কি অ্যালুমিনিয়ামের সাসপেনশন নাকি লোহা?
চাকাটা হচ্ছে, রিমটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন,
অ্যালুমিনিয়ামের। আর এখানে দেখা যাচ্ছে চাকার ভিতরে লাইটের মতন, এটা কি?
এটা একটা ডিজাইন হয়েছে, এই ডিজাইনটা কোনো গাড়িতে নেই, এটা নিউ ডিজাইন।
এটা রাতের বেলা মূলত এটা কি জ্বলবে?
রাতের বেলা হালকা আলোতে জ্বলবে এই কালারটা।
জ্বলবে হালকা আলোতে না?
হ্যাঁ, হাতগুলো হচ্ছে লোহার, স্টিলের।
সুন্দর। এখানে হাফস গুলো অ্যালুমিনিয়ামের
হুম হুম কালারিং কালারিং
স্টিলের, সুন্দর হাফস গুলো, কালারগুলো অনেক সুন্দর। এটা কি মেকানিক্যাল ব্রেক নাকি?
mechanical brake.
Mechanical brake.
হ্যাঁ, কালারগুলো, এটা কালার হবে চারটা কালার,
পার্টসের ভিতরে এখানে শিমানোর লেখা রয়েছে সব জায়গায় কোথায় করে।
শিমানো লাগা আছে। হুম আর সিটটাও বড় সড়ো করা যাবে।
সিটটা কি বড় ছোট করা যায় না? বড় ছোট করা যাবে। এখানে প্যাডেল গুলো প্লাস্টিকের,
প্যাডেগুলো প্লাস্টিকের। আর এটা কালার হবে চারটা, চার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার কি আপনাদের কাছে অ্যাভেলেবেল? চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস কত পড়তেছে?
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা
তেরো হাজার পাঁচশো টাকা ফিক্স।
Fixed rate.
এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে ভাই দুই হাজার চব্বিশের মডেল, হ্যাঁ নতুন বেরিয়েছে।
দুই হাজার চব্বিশে নতুন বের হয়েছে না?
আর এগুলো রিমটা দেখবেন, এই রিম ডিজাইনটা কোনো গাড়িতে নেই, এটাই।
এটা দুই হাজার চব্বিশ সালের সুন্দর একটি কালার।
হুম হ্যাঁ,
সাইকেলটার কালারটা অনেকটা সুন্দর, আর মডেলটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের। আর রিং এর ভিতরে অনেক সুন্দর লাইটিং এর মতন অনেক সুন্দর একটি কালার তোমরা দেখতে পারতেছো।
চব্বিশের। হুম।